স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, যা দেখে স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে। কি উপমা দেব আমার মুখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে। আর একটু সবাই আওয়াজ করে বলেন, স্বাদ মিটে না রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম বলে না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবা নবীজিকে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আমার আল্লাহ সালাম নেয় না, সালাম দিতে হয় আমার নবীর উপর। কেউ যদি বলে না না নবীর উপর কেন সালাম দিব, সালাম দিব আল্লাহকে। আমার আল্লাহ বলেন তোর নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তোর নামাজ তোর মুখের মধ্যে নিক্ষেপ করলাম। জোর বলুন নাউজুবিল্লাহ। নামাজ আল্লাহর সালাম নে না আল্লাহ পাকে, সালাম দিবা ওয়াজিব হলো নবীজিকে। ওই নবীকে বাসলে ভালো তাকে বিশুকে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে। মাশাআল্লাহ, স্বাদ মিটে না রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে। আরে বাবা আশিকেরা অল্প কথাই বুঝে ফেলে, মুনাফিকদের নবীর দিদার নাই কপালে, ঠিক কিনা? আশিক রাসূলকে যদি প্রশ্ন করো, ও আশিক রাসূল, নবীকে ভালোবাসার জন্য তোমার কোনো দলিল লাগবে না, তোমার কোনো হাদিস লাগবে না, তোমার কোনো কোরআন লাগবে না, তোমার কোনো ইজমা লাগবে না। আশিক রাসূল বলবে, হায়রে পাগল, ও পাগল, নবীকে ভালোবাসে কোনো দলিল ছাড়া। আর যদি মুনাফিককে বলেন রাসূলকে ভালোবাসতে হলে তোমার কি প্রয়োজন, সে বলবে কোরআনের দলিল প্রয়োজন। আর সুন্নিরা দলিল দেয় আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমি আল্লাহর যদি ভালোবাসা চাও, আমি আল্লাহর মহব্বত যদি চাও, তাহলে তোমরা নবীকে আগে ভালোবাসো। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, ও পাগল, তুমি আমার দ্বিতীয় সাহাবী হয়েছো, দ্বিতীয় সাহাবী হয়েছো। কি হয়েছে? আমি নবীর ভালোবাসা কতটুকু জানো নি? লা ইউমিনু আহাদুকুম, অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না, মুমিন হতে পারবা না, তোমরা মুমিন দাবি করতে পারবা না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি রাসূল, আমি নবী তোমাদের কাছে ওয়ালিদি, তোমাদের মাতা পিতার চাইতে, ওয়া ওয়ালাদিহি, তোমাদের সন্তানের চাইতে, ওয়ান নাসি আজমাইন, তোমাদের ধন সম্পদের চাইতে, তোমাদের জায়গা জমিনের চাইতে, তোমাদের বাড়ি ঘরের চাইতে, যতক্ষণ পর্যন্ত না আমি নবী বেশি প্রিয় হতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও সাহাবী, যতক্ষণ পর্যন্ত না তোমার জানের চাইতে, তোমার ঘর বাড়ির চাইতে আমি নবীকে ভালোবাসতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আরে মুমিনেরা অল্প কথায় বুঝে ফেলে, বাতিলদের নবীর দিদার নাই কপালে। আছে নি নাই? একটু জোরে বলেন, আছে? কেন তারা বেশি দলিল খুঁজে? মুমিনেরা অল্প কথায় বুঝে ফেলে, বাতিলদের নবীর দিদার নাই কপালে, বাতিলদের নবীর দিদার। একটু জোরে বলেন, বাতিলদের নবীর দিদার। ওই নবীকে বাসলে ভালো পাবি সুখে দুঃখে, স্বাদ মিটে না রওজা দেখে। হয়তোবা আমাদের এই আওয়াজ রসুল শুনছেন, আমাদের এই এশক যদি আল্লাহর নবীর কাছে পছন্দ হয়ে যায়, হয়তোবা আল্লাহ এটারও ছিল আমাদেরকে জান্নাতবাসী করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটু বলুন, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে।